Ministry of the Presidents of Portugal তারা রিসেন্টলি একটা কথা বলছে, সেটা হচ্ছে যে অলরেডি ৩,৫০০ ইমিগ্র্যান্ট যারা আছে তাদেরকে ধরা হয়েছে ডিপোর্ট করার জন্য এবং আরও ১৩,৫০০ ইমিগ্র্যান্টকে ধরা হবে ডিপোর্টেশন করার জন্য। যদিও ডিপোর্টেশন সিস্টেম পর্তুগালে খুব একটা কার্যকর না, পর্তুগালে ডিপোর্টেশন সিস্টেম কখনোই কাজ করে নাই, কিন্তু এই যে একটা কন্ট্রোভার্সিয়াল ডিসিশনটা আসছে, এই কন্ট্রোভার্সিয়াল ডিসিশনটা আছে হচ্ছে আপনার লেফট ডেমোক্র্যাটদের কাছ থেকে। আসলে এইটা এক্সপেক্টেড না, আনএক্সপেক্টেড একটা অ্যান্সার। তারপরেও তারা এই ডিসিশনটা নিছে এবং এই ডিসিশনটা নেওয়ার কারণটাই হচ্ছে ১৮ই মে, ১৭ই মে হচ্ছে ওদের দেশের পর্তুগালের হচ্ছে ন্যাশনাল ইলেকশন। সো এই কারণে হচ্ছে এই ডিসিশনটা নেওয়া হয়েছে। আশা করা হইতেছে এই ডিসিশনটা নেওয়া হয়েছে দুইটা কারণে, একটা হচ্ছে ডিপোর্টেশন সিস্টেমটা ঠিকভাবে কাজ করে না, সেটাকে বুড়া আঙ্গুল দেখানো, আর একটা কথা হচ্ছে যে পলিটিক্যাল ডাইনামিক চেঞ্জ করার জন্য। তো পলিটিক্যাল ডাইনামিকটা আসলে যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে দেখা যাবে যে এই ১৭ তারিখের ইলেকশনটা অনেক বেশি মুখ্য একটা ব্যাপার এইটা করার ক্ষেত্রে। যদি ইলেকশন অন্য কিছু হয় তাহলে হয়তো বা এটা অন্যদিকেও টার্ন নিতে পারে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে মানবাধিকার যেসব সংস্থা আছে তারা উদ্বেগ প্রকাশ করছে যে মানুষ আসলে চাপে আছে। কিন্তু মেইন ব্যাপারটা কি আসলে এই ডিপোর্টেশন করার অন্য আর একটা রিজন আছে, সেটা হচ্ছে সিস, শেঙ্গেন ইনফরমেশন সিস্টেম। তো শেঙ্গেন ইনফরমেশন সিস্টেমটা আসলে এটা কি, এটা আমরা সবাই জানি যে আপনি যেই দেশেই যাবেন সে দেশে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয় যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করেন অথবা যদি অন্য কোনো ধরনের রেজিডেন্সির আপনি অ্যাপ্লাই করেন তখন আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়। এখন দেখা যায় যে আপনি জার্মানিতেও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন, ফ্রান্সেও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন, ইতালিতেও ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন, এখন আপনি পর্তুগালের ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন। সেক্ষেত্রে ওরা সব তথ্য পাচ্ছে, তাহলে আপনার একজন মানুষ তিনবার চারবার কাউন্ট হচ্ছে। এই ব্যাপারটাকে ওরা বলতেছে যে সিকিউরিটি থ্রেট এবং এই জন্য একে রিপোর্ট করতে হবে। সো আপনারা সিসটাকে যদি কোনোভাবে রিমুভ করতে পারেন দেন আপনারা এই ডিপোর্টেশন থেকে অনেকটা রেহাই পাবেন বলে আমি আশা করি। সো ট্রাই করেন যদি আপনার অন্য কোনো দেশে ইয়া থাকে, সিসে যদি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে সেটা কীভাবে সরানো যায় এবং এই ধরনের প্রবলেম থেকে দেখেন নিজেকে কীভাবে বাঁচানো যায়। Thank you.